আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
যদি লক্ষ্য থাকে অটুট, বিজয় আসবেই আসবে, হতাশ হওয়ার কিছুই নেই, সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে। জেদ্দা চাঁদপুর শরীয়তপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদের ঈদ পুনর্মিলনী ও যুবদল নেতা শাহাদাত ব্যাপারী ও মোহাম্মদ জিয়া প্রধানুনিয়ার জেদ্দায় গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সখীপুর উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহাদাত ব্যাপারী এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, যুবদল নেতা শাহাদাত ব্যাপারী ও মোহাম্মদ জিয়া প্রধানুনিয়ার জেদ্দায় গণসংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা নাসির ব্যাপারী। মনির তাঁতির সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্বর্ধিত প্রধান অতিথি সখীপুর উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহাদাত ব্যাপারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর সদর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়া প্রধানিয়া ও চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, সৌদি আরব জাসাস আহ্বায়ক রফিকুল হক চৌধুরী, জেদ্দা যুবদল সভাপতি সোলাইমান ভুট্টো ও চট্টগ্রাম ফোরামের সভাপতি মুফিজুল আলম। উক্ত গণসংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন মকবুল দেওয়ান, এরশাদ প্রধানিয়া, আব্দুর রহিম মনা, রবিউল আলম টিটু, আনোয়ার ব্যাপারী, জাফর ডালি, অলি প্রধানিয়া, মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক আকাশ, শাকিল আহমেদ, মোহাম্মদ হোসেন সরকার, ইউসুফ নাতি, সালাউদ্দিন সরকার, মুস্তফা কামাল ও ইউসুফ গাজী প্রমুখ। এ সময় সংবর্ধিত অতিথিদের পুষ্পস্তবক অর্পণ করেন স্থানীয় নেতাকর্মীরা। পরিশেষে নৈশভোজের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠান সমাপ্তি হয়।
বাংলাদেশে বাংলাদেশের জনগণের একটি প্রতিষ্ঠিত করে দেন। আমরা দোয়া করব আমাদের যতই জাতীয়তাবাদী পরিবারের যারা।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।